হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে সংযোগ স্থাপনের সক্ষমতা সমন্বয় সাধনেও নেই, শুধুমাত্র সমস্যা সমাধানের সক্ষমতা দশ নম্বর স্কুল আছে। দশ নম্বর স্কুল সমাধান করছি। মালদা টাউন জিএসএফপি বিদ্যালয় এবং নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক সমাধান করছি। এক নম্বর ঠিক উত্তর লেখো। নাম্বার ক, মনিরাম মুন্সি নাক দিয়ে না নখ দিয়ে শাক খায়? নাক দিয়ে শাক খায়। নাক দিয়ে শাক খায়। নাম্বার খ, আলো না আলো হবে? এখানে কালো রাতি গেল ঘুচে হবে। কালো রাতি গেল ঘুচে। নাম্বার গ, ছোট খোকা বলে অ আ না ক খ? ছোট খোকা বলে অ আ। ছোট খোকা বলে অ আ। নাম্বার ঘ, কনুইয়ের ধাক্কায় ঢিবি ভেঙে পিঁপড়ে ধরে না উই ধরে? উই ধরে। কনুইয়ের ধাক্কায় ঢিবি ভেঙে উই ধরে। হস্যু হস্যই উই ধরে। নাম্বার উঙ, বনে থাকে বাঘ না পাখি? বনে থাকে বাঘ। নাম্বার চ, মধুরায় খেয়া বাই না নৌকা বাই? মধুরায় খেয়া বাই। মধু রায় খেয়া বাই। নাম্বার ছ, হরিহর বাঁধে চুল না বাঁধে ঘর? হরিহর বাঁধে ঘর। হরি হর বাঁধে ঘর। দুই নম্বর পরের লাইনটি লেখো। বাটি হাতে এ ওই হাঁক, হয় চন্দ্রবিন্দু আকার ক হাঁক দেয় দে দই। হাতে এ ওই হাঁক দেয় দে দই। এখানে এটা ভুল হয়েছে, সরি, এটা দয় ওই কারে দই। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী, দিন বড় বিশ্রী। ম চালায় গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। তিন নম্বর রিকার যোগে যুক্ত শব্দগুলি গোল করো। আমাদের পৃথিবী কত সুন্দর, এখানে পয়রি আছে, তাই এই শব্দটা গোল করতে হবে। আমরা হরিণকে বলি মৃগ, এখানে মৃগ ময়রি গ মৃগ রিকার আছে, গোল করতে হবে। ঘিকে বলি ঘৃত, ঘয়রি ত ঘৃত, তাই ঘৃত গোল করতে হবে। আবার বাড়িকে বলি গৃহ, গয়রি হ গৃহ, গৃহতে গোল করতে হবে। চার নম্বরে ঠিক উত্তরে দাগ দিয়ে মেলাও। নাম্বার ক এলিফ্যান্ট, নাম্বার খ ডল, নাম্বার গ মুন, নাম্বার ঘ হ্যান্ড, নাম্বার ঙ লেগ। এখানে লেগ করে দেওয়া আছে, এল ই জি লেগ, এল দিয়ে শুরু, তাই এল এর সঙ্গে মেলানো আছে। তাহলে আমাদের এখানে এলিফ্যান্ট ই দিয়ে শুরু, তাই ইর সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ ডল, ডি দিয়ে শুরু, ডি এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার গ মুন, এম দিয়ে শুরু, তাই এম এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার ঘ হ্যান্ড, এইচ দিয়ে শুরু, তাই এইচ এর সঙ্গে মেলাতে হবে। পাঁচ নম্বর write the colours of this object. এই জিনিসগুলোর কি কি রং হবে লিখতে হবে। Number A, the sky is blue, B L U E blue. Number B, grass is green, G R double E N green. Number C, milk is white, W H I T E white. Number D, crow is black, B L A C K black. ছয় নম্বর rearrange the words properly. এখানে উল্টোপাল্টা করে লেটারগুলো দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে।
T R double E tree, T R double E tree. Number B এটা হবে bird, B I R D bird. সাত নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যোগ করতে হবে এক দুই তিন যোগ এক দুই তিন, তিন যোগ তিন সমান সমান ছয় হবে। নাম্বার খ, এক দুই তিন চার যোগ এক দুই তিন চার, চার যোগ চার আট হবে। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাই এখানে আট লিখলাম। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় লিখেছি। আট নম্বর, সব থেকে বড় ও সব থেকে ছোট সংখ্যাটিতে গোল করো। নাম্বার ক, এখানে তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ ও ছেচল্লিশ আছে। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ছেচল্লিশ আর সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে তিরিশ। নাম্বার খ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁচাত্তর, আশি, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে আশি আর সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ। নয় নম্বর, বানান করে লেখো। নাম্বার অ, সাতচল্লিশ, দন্তস্ব আকার ত সাত, চ লয় লয় হস্যি তালবস্য সাতচল্লিশ। নাম্বার আ আটত্রিশ, আ ট আট, তয়রা ফলা হস্যি তালবস্য আটত্রিশ। নাম্বার খ, সংখ্যায় লেখো পঞ্চান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। নাম্বার আ আটষট্টি, ছয় দশ আট আটষট্টি। দশ নম্বর, দুই অঙ্কের সব থেকে ছোট সংখ্যা হলো, দুই অঙ্কের সব থেকে ছোট সংখ্যা দশ। এগারো নম্বর, অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, আঠারো আছে কুড়ি আছে, আঠারো থেকে কুড়ি বড়, তাই এই হামুখটা কুড়ির দিকে যাবে। নাম্বার খ, উনষাট পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে উনষাট বড়, তাই হামুখটা এই দিকে যাবে। বারো নম্বর, তোমার থালায় আটটি কাজু বাদাম রয়েছে, তোমার দিদি তোমাকে আরও দুটি কাজু বাদাম দিল, তাহলে আটটি আছে আরও দুটি দিল, যোগ হবে। এখন তাহলে তোমার কাছে কতগুলি কাজু বাদাম হলো? তাহলে আট যোগ দুই, তাহলে যোগ করে দেখায় আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর দুই আছে দুটো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে সবগুলি মিলে হলো দশটি। উত্তর, আমার কাছে দশটি কাজু বাদাম হলো। তেরো নম্বর, যে কোনো একটি ছবি আঁকো। এখানে একটা ছোট্ট করে আম আমি এখানে এঁকে দেখাচ্ছি। প্রথমে এস এর মতো করে নিতে হবে, তারপরে এইভাবে নিয়ে আম। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। এখানে এটা ভুল হয়েছে, সরি, এটা দয় ওই কারে দই। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই।